আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি হাসান বিন ইউনুস মুন্সি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খানদান সম্বন্ধে আজকে আলোচনা। জান্নাতের প্রথম সাহাবী এবং খানদানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথে বেঈমানি আমি করতে পারি না। দাওয়াত ও তাবলীগের দ্বিতীয় হযরত জি মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ হত্যাকারী এবং তার রক্তের উপর দিয়ে হাঁটার দুঃসাহস আমার নাই। আপনি সত্য ইতিহাস না জেনে না বুঝে খুনি এবং মিথ্যাবাদীদের সঙ্গে থাকেন, মিথ্যা তথ্যই বর্তমানে ধোঁকা আবদ্ধ হয়েছেন। আহলে কিতাবদের নিশ্চিত বিচিত্র দৃশ্য পরিপূর্ণ আশীর্বাদের জ্ঞান অনুসারে আপনি ইসলাম বিক্রির সঙ্গে হাঁটছেন, হাঁটেন, সেটা আপনার একান্তই নিজস্ব মতের ব্যাপার। হয়তো আমাকে কেন বারবার ডেকে বিরক্ত করার মানে কি? আমি হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা হারুন সাহেব রহমতুল্লাহ আলাইহিগণ এদের হত্যাকারীদের সাথে যেতে পারি না। ভারতের দিল্লির নিজামুদ্দিনের মুরব্বী হত্যাকারী এবং লাশের সাথে বেইমানি করার সাহস আমার নাই। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ খানদান এ যারা খতম করতে চায় আমি তাদের ফেরকায় যোগ দিতে পারি না। জান্নাতের প্রথম সাহাবী খানদানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথে বেঈমানি আমি করতে পারি না। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আমানত রেখে যাওয়া মেহনতকে সাধারণ মানুষের কৌতুকের বিষয়বস্তু তাবদিল করতে পারি না। নিজামুদ্দিন মার্কাজ আমাদের দাওয়াত ও তাবলীগ এর নবিয়ালা মেহনতের আকাবির ও আসলাফের প্রাণকেন্দ্র। মাওলানা ইসমাইল সাহেব, মাওলানা মুহাম্মদ সাহেব, মাওলানা ইয়াহিয়া সাহেব, মাওলানা ইলিয়াস সাহেব, মাওলানা জাকারিয়া সাহেব, মাওলানা ইউসুফ সাহেব, মাওলানা এনাম হাসান সাহেব রহমতুল্লাহ আলাই, মাওলানা জুবাইরুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই, মাওলানা ইজাজ হাসান সাহেব রহমতুল্লাহ আলাই, মুফতি ইখতারুল হাসান সাহেব কান্দলভী রহমতুল্লাহ, মাওলানা হারুন বিন ইউসুফ সাহেব কান্দলভী রহমতুল্লাহ আলাই, আল্লামা সাইফুল হাদিস হাফেজ হযরত মাওলানা সাহেব দামাত বরকতুল্লাহের কুরবানিকে অস্বীকার করার হিম্মত আমার নাই। আমি বিশ্ব আমির বিশ্ব আমির বিরোধী ইঞ্জিনিয়ার মাহফুজ হান্নান কারি জুবায়ের সহ সকল সুরাওয়ালা বাতিল ফিরকার বদ সিফাত অর্জন করতে চাই না। আমি আমার মুরব্বীদের সিফাত ও তাদের কুরবানি নিজের দিলে স্থাপন করতে চাই। ইনশাআল্লাহ নিজামুদ্দিন মার্কাজের সম্মান কিয়ামত পর্যন্ত জারি থাকবে। তোমাদের ষড়যন্ত্র কষ্ট দিয়েছে আমাদেরকে, তবে সেই সাথে দাওয়াতের ময়দানে শক্তিশালী করেছে আমাদের মনোবল। পৃথিবীতে সত্যিই চিরন্তন সর্বস্ব সঠিক হয়, হক বারবারের মতোই সত্য, তবুও অহেতুক মিথ্যা তথ্যের রহস্যময় প্রাচীর দেওয়ালে আবদ্ধ করা হয় এবং প্রথমেই মার খায়। সব সময় পরিপূর্ণ কামিয়াবি সফলতার নির্ভর সত্য সীমাবদ্ধকে বন্দী থাকে, মার না খায়, জুলুমের শিকার হয়, কটূক্তি না শুনলে হক কি থাকে? তবে আমার ঘৃণার বদলায় ঘৃণা করব না। বিপদগামী আমিরবিহীন, মার্কাজবিহীন, এতায়াতবিহীন, পরিপূর্ণ পাঁচকাজবিহীন, নিসাববিহীন দুনিয়া লই প্রতারক প্রতিনিধি এবং সত্য পথ হারানো গায়েবে তায়েত হাইব্রিড নামমাত্র ধর্মজীবী ওলামা তাবলিগ জামাতের ভাইয়ারা নিজেদের অপরাধ বুঝতে পেরেছে। সঠিকভাবে পুনরায় ফিরে আসলে ভালোবাসার চাদরে জড়িয়ে ধরব। আমার আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।